ফখরুল সাহেবের, তার গায়ে যদি একটা ডিম মারত।
যেহেতু বিষয়ের প্রশ্নটা সরাসরি করা যায় যে জাতিসংঘের অর্জনটা কি, অর্জনের জায়গা থেকে আমরা যদি গভীর আলোচনায় যাওয়ার আগে এই সফরের সফর সঙ্গী ছিলেন একশো চার জন, যতটুকু আমরা দেখতে পেলাম, এবং এটি নিয়ে আমাদের প্রতিবারই আলোচনা হয় যে এতগুলো মানুষ নিয়ে যাওয়ার দরকার কি ছিল। আগের বার সাতান্ন জন ছিল, এবারে বেড়েছে। সেই উত্তর নানানভাবে বিশ্লেষকরা দিয়েছেন। টিসিবিও এটি নিয়ে কথা বলেছেন, টিআইবি সরি টিআইবিও বলেছেন যে এটির আসলে কারণটা কি বা এখান থেকে প্রাপ্তির জায়গাটা কি। তবে আমাদের প্রেস উইং থেকে একটা ভালো কথা বলেছে যে এবারের অন্যান্য বারের তুলনায় তুলনামূলকভাবে ছোট এবং উদ্যমী, কর্মক্ষম এবং ফলাফল কেন্দ্রিক টিম এবার গিয়েছে। খুব পরিষ্কার তারা বলেছেন। মানে আপনি কি ফলাফল দেখলেন, কতটা উদ্যম দেখতে পেয়েছেন আপনি যদি বলেন?
আমি একমত, মানে প্রেস উইং যেটা বলেছি একমত। প্রেস উইংস থেকে পাঁচজন গিয়েছেন, সবাই দক্ষ, যোগ্য, অভিজ্ঞ, যেটাকে আমরা বলতে পারি যে প্রেস এবং মিডিয়ার জগতে বাপের বেটা বলতে যা বোঝায় ওটা তাদের মধ্যে ছিল হ্যাডম। এর কারণ হলো ওখানে এক সাংবাদিক বোধহয় কি প্রশ্ন করছিলেন, তো ওই প্রেস উইংসের কর্তারা তাদের প্রশ্ন পছন্দ হয়নি, তারা রাগ করে সেখান থেকে চলে গেছেন। তো এইরকম যে শক্তিমত্তা, এরকম যে হ্যাডম, আমি আসলে অতীতে শেখ হাসিনার জমানাতে তার প্রেস টিমের কাউকে দেখি না। এগুলো সব আগে বিড়ালের মতো মিন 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 করতো, আর এখন যারা আছে সবাই রয়্যাল বেঙ্গল টাইগার। কথা বলছে তো বাঘের মতো, এমন হুঙ্কার দিয়ে কথা বলছে, আপনাকে ভয় পেতেই হবে, কোনো ভয়ে নেই। এগুলো তার বড় অর্জন। দ্বিতীয় অর্জন হলো যে একশো চার জন লোক নিয়ে গেছেন, আঠারো কোটি মানুষ আমাদের দেশে, এই পৃথিবীর মধ্যে অল্প কয়েকটা দেশ যারা নোবেল পুরস্কার পেয়েছে, যাদের লোক রাষ্ট্র ক্ষমতার শীর্ষে পৌঁছেছে, মায়ানমারের অং সান সুচি আর আমাদের বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস। এত বড় একজন মানুষ একশো চার জন লোক নিয়ে গেছেন। তো শেখ হাসিনা ধরেন পনেরো বছর অনেকবার চেষ্টা করেছেন নোবেল পুরস্কারের জন্য, পান নাই। তো তিনি যদি তিনশো লোক নিয়ে যেতে পারেন, তো সেক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূস তো তিন হাজার লোক নিয়ে যাওয়া উচিত ছিল। তো তিন হাজার লোকের পরিবর্তে তিনি যে একশো চারজন লোক নিয়ে গেছে, সারা বাংলা সারা বাংলাদেশের লোকজন তো শুকরিয়া আদায় করা উচিত।
তুলনামূলকভাবে ছোটই।
তিনি তিন হাজার লোক নিয়ে গেলে আপনি আমি কি করতে পারতাম? আমাদের ওনাদের একটা পশম স্পর্শ করা তো দূরের কথা, ফু দেওয়ার সামর্থ্য আমাদের আছে বলেন? কিছু ছিল না। তা আমাদের উপর তো তিনি এহসান করেছেন, দয়া করেছেন যে উনি এই একশো চারজন লোক নিয়ে গেছেন। থার্ডলি হলো, এবার রাজনৈতিক দলের যারা লোকজন আছেন তাদেরকে নিয়ে গেছেন, এটা ব্যতিক্রম একটা ঘটনা। যদিও আমাদের দেশে তো নিন্দুক লোকের সংখ্যা বেশি, সমালোচনা করে বেশি। সমালোচকরা বলছে এদেরকে বডিগার্ড হিসেবে নেওয়া হয়েছে, এদেরকে শিল্ড হিসেবে, ঢাল হিসেবে নেওয়া হয়েছে, যাতে যত আক্রমণ এদের উপর হয়, এবং ডক্টর মোহাম্মদ ইউনূস নিরাপদ থাকেন। তো এটা তো আমি বললাম যে ঠিকই আছে, আমাদের রাজনৈতিক দলগুলো আগামীতে উনি একটা সুন্দর নির্বাচন দেবেন, সেই নির্বাচন দিয়ে ক্ষমতায় বিএনপি আসবে, জামাত আসবে, এনসিপি আসবে, তো তাদের জন্য ডক্টর ইউনূস কেন ডিম খাবেন? এটা তো হয় না। তো কাজেই উনি এখন যা কিছু করছেন এটা সুন্দর নির্বাচন করে ভবিষ্যতে যারা ক্ষমতায় যাবেন তাদের জন্য একটা রাস্তা ক্লিয়ার করছেন। ফলে সেই রাস্তায় হাঁটার পথে যদি কোনো বাধা বিঘ্ন আসে, সেটা তো রাজনীতিবিদদেরও সেই দায় দায়িত্ব নিতে হবে। এবং সেইটে আমাদের দেশের
কিন্তু সেই রাজনীতিবিদরাও সমানভাবে একই হেনস্থার কথাও যদি আপনি বলেন, মানে আপনি ডিমের কথাটা বললেন দেখে আমি বলছি, সমান শতাংশে কিন্তু সবাই খায়নি।
না, এটা
মানে এনসিপি যেটি বলছে যে বিএনপির এখানে যোগসাজশ ছিল, যে তাদের নেতারা যেতে পারলো, জামাতে ইসলামের নেতারাও যেতে পারলো,
না সমাজ। এখন আপনি চিন্তা করেন যে প্রায় আশি বছর বয়স হলো মির্জা ফখরুল সাহেবের, তার গায়ে যদি একটা ডিম মারতো, এই জিনিসটা তো দেখতে ভালো লাগতো না, এটা ক্রেজ তৈরি করতো না, সমস্ত মানুষ যারা ডিম মেরেছে তাদেরকে নিন্দা জানাতো। কাজে এই জিনিসগুলো যারা ডিম মেরেছে তারা তো ইন্টেলেকচুয়ালি আক্তারকে মনে করেছে যে শক্তিশালী, তাকে মারলে ওর কোনো ক্ষতি হবে না, অন্য কাউকে সেটা মারেনি। ফলে এখানে আসলে সব কিছু ম্যাটিকুলাসলি হয়েছে, এভরিথিং ম্যাটিকুলাসলি হয়েছে। আমি যেটা বলছিলাম যে রাজনীতিবিদদের এই যে দায়িত্ববোধ, কর্তব্যবোধ, এই প্রথম তারা মানে একেবারে ধরেন শেখ হাসিনা নিজেও এই দায়িত্ব কর্তব্য দেখাননি অতীতে, আবার যদি তিনি দেখাতে চাইতেন, বিএনপির লোকদেরকে নিতে চাইতেন, আমি শিওর বিএনপির মির্জা ফখরুল সাহেবকে যদি শেখ হাসিনা দাওয়াত করতেন কেয়ামত হয়ে যেত, উনি যেতেন না। জামাতের লোকও যেতেন না শেখ হাসিনার সঙ্গে, যদি দাওয়াত দিতেন, বলতেন যে আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করলাম, এই ফ্যাসিস্ট শেখ হাসিনার সঙ্গে আমরা জাতিসংঘের অধিবেশনে যাব না। তো সেটা একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে এসে ডক্টর মোহাম্মদ ইউনূসের জমানাতে একটা নতুন সূর্য উঠেছে, সেই সূর্যের প্রভায় ও মাই গড, বিশাল অর্জন।
সেটাও তো একটা অর্জন। আপনি
কেয়ামত পর্যন্ত এই অর্জন বাংলাদেশে দ্বিতীয়বার হবে কিনা সন্দেহ। এটা ডক্টর ইউনূসের ম্যাজিক, এজন্য মানুষ জাতি স্মরণ করবে। আপনি অর্জনের কথা বলছিলেন, সেই অর্জন, তো এটা গেল দুই নম্বর অর্জন, যে তিনি রাজনৈতিক দলের মধ্যে একটা দায়িত্ব কর্তব্যবোধ জাগিয়েছেন, মমত্ববোধ জাগিয়েছেন, এবং তারা যে ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য ফিল করে এটা। এরপরে হলো যে একটি সরকার, একটি সরকার চালাচ্ছে আর সমস্ত রাজনৈতিক দলগুলো তার মধ্যে বেছে বেছে তিনটি রাজনৈতিক দলকে তিনি সিলেক্ট করলেন, আর বাকি ধরেন একশো দেড়শো রাজনৈতিক দল এখনও আছে, তারা সব চুপ হয়ে গেল, কেউ কোনো একটু শব্দ করলো না, সবাই হয়তো কেউ লজ্জা পেয়েছে, আমাকে কেন ডাকা হলো না, আমাকে কেন নেওয়া হলো না। পরে চিন্তা করলো মাই গড, আমি যদি এই কথা বলি লোকজন যদি আমাকে ভিক্ষুক বলে, আর যদি আমাকে লোভী বলে, এই জন্য সমস্ত রাজনৈতিক দলগুলো চুপচাপ হয়ে ডক্টর ইউনূস যে তিনজন লোককে বা তিনটা রাজনৈতিক দলের ছয়জন প্রার্থীকে তিনি তার সঙ্গী বা সাথী হিসেবে তিনি সিলেক্ট করলেন, বাকি একশো জন লোক সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ এইটা তারা মেনে নিল।
রনি ভাই, এই জায়গা থেকে আবার প্রিন্স ভাইয়ের কাছে আসতে হবে, এবং এবং এই যে মেনে নেওয়ার জায়গা থেকে প্রিন্স ভাই আপনার কাছে আসি, যে অর্জনের জায়গা সবচেয়ে বড় কথা এই যে রাজনৈতিক দলের প্রতিনিধিত্বকারী নেতাদের উনি নিয়ে গেলেন।
আর
এখন ঐক্যমত্য কমিশনের যে বৈঠক, মানে সংস্কার বা নির্বাচন কেন্দ্রিক সবচেয়ে বড় আলোচনা এবং অর্ধ অর্ধ তো নয়, প্রায় তিন ডজন রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক, এবং একসাথে বসে আপনারা বৈঠক করেছেন দীর্ঘ অর্ধ বছর, ছয় মাসের মতো। এখন এই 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 যে নিয়ে গেলেন উনি এই যে তিনটি দলের, মানে রনি ভাইয়ের সাথে আমি আমিও একটু জানতে চাই যে এটি আসলে বাংলাদেশের যে নির্বাচন বলি, সংস্কার বলি, যেটি বিশ্বকে উনি জানাতে চান, তারাই কি আসলে প্রতিনিধিত্বকারী ব্যক্তি কিনা বা দলের প্রতিনিধিত্বকারী, মানে আর যারা ছিলেন, আপনারা তো খুব সরব ছিলেন, আরো অনেকে খুব সরব ছিল যারা গিয়েছেন, তাদের চেয়েও কেউ কেউ খুব সরব ছিলেন, মানে প্রতিনিধিত্বটা হলো কি, পরিপূর্ণ হলো কিনা?
না, ধন্যবাদ আপনাকে, যারা শুনছেন শুভেচ্ছা জানাচ্ছি। আসলে দেখেন, একটা আলোচনা, একটা জাতিসংঘ, সেটা নিয়ে হয়তো আমি কথা আর বেশি বললাম না, তবে একটু বলতেই হয় যে এই প্রতিষ্ঠানটি অ্যাকচুয়ালি বিশ্বব্যাপী যে দায়িত্ব কর্তব্যের কথা আমরা কিন্তু সেটা কখনোই উল্লেখযোগ্যভাবে দেখতে পাই না। তবু এখনও তাদের কিছু ইউনিসেফ অন্য অন্য যে সংস্থাগুলো আছে তার কিছু কার্যক্রম আছে। আর এইগুলো অ্যাকচুয়ালি এইটা একটা কি বলবো যে একটা ক্লাবের পিকনিক পার্টির মতোই হয় বলে আমরা দূর থেকে দেখি আর কি। তা এখন আমাদের অতীতে শাসকদের কর্তৃত্ববাদী,
অনেকটা ট্রাম্প যেমন করে বলে সেরকমই কি, মানে
না আমি ট্রাম্পের কথা আসছি না, আমি আমাদের কথায় আসছি, যে কর্তৃত্ববাদী, স্বৈরাচারী, ফ্যাসিস্ট এই যে সরকার বিগত দিনে ছিল, তার আগেও ছিল।
জি জি জি
আমরা যখন এই ধরনের কথাগুলো বলি দেখবেন যে যে ধারাবাহিকতায় চলছে, অনেকে হয়তো ধারণা করেছিল ইউনূস সাহেব সেই ধারাবাহিকতাকে বেরোবে কিনা।
হুম হুম
আপনি গত বছর আমি যদি ভুল না করি ওনাদের সংখ্যা কম ছিল, সাতান্ন, হ্যাঁ, এবং ওইখানে কিন্তু বলছিল যে আমরা একটু সাশ্রয় করার বিবেচনাটা এটা করতে চাই।
সাতান্ন সাতান্ন জন। হুম
তো এখন অনেকের মধ্যে এটা ধারণা হতে পারে যে ইউনূস সাহেব বা তার যে টিম আছে ওনারা হয়তো একটু নতুন নিদর্শন তৈরি করবেন কিনা। তা সেইখান থেকে তো উনি সেই পুরনো পথেই হাঁটলেন। তা সেই বিবেচনায় যদি দেখেন তাহলে আমি কোনোটাকে নতুন কিছু দেখছি না। নতুন কিছু না এই অর্থে, ধরুন সে আলোচনায় আমি না গেলেও খালি বলে রাখি, ভাষণ নিজেদের গীত গাওয়াটাই প্রধান হতো, এবারও উনি তাই করেছেন। কিন্তু বাংলাদেশে একটা যদি আমি বিবেচনাটা একটু উল্টা দিক থেকে করি, যে একটা দায়িত্বশীল লোক হলে যে অনেক কিছু আমরা একা পারবো না, কারণ বিশ্বটা এখন যে গ্লোবালাইজড জায়গায় চলে গেছে এবং এখন তার যে আন্তঃসম্পর্ক বিভিন্ন দেশগুলোর মধ্যে হয়েছে, তাতে কতকগুলো জিনিস তুলে ধরার মধ্য দিয়ে যদি আমাদের নেগেটিভ দিকও থাকে তো অন্যের সহায়তার জায়গা চাইতে পারি। তা সে আলোচনা তিনি তোলেন নাই, মানে সব কিছু যেন একেবারে ক্রিমের মতো চলছে, কোনো সমস্যা নাই। তাই এটা অতীতে তো শাসকরা যা করতেন সেইটা করলেন। এবার প্রতিনিধি বাছাইয়ের আমি ওই ধারাবাহিকতা যদি বলেন, আপনি এটা হিসাব করে দেখেন, এইগুলো আমরা কখনো মনে রাখিনি, মানে অত হিসাব করিনি এই কারণে, কারণ ওই প্রতিনিধিত্ব আমাদের যাওয়ার চিন্তাই আমরা করি না, এবং আমাদেরকে অফার করলেও অপ্রয়োজনীয় যাই, এখন বলছে না কোনো সময় ওই বিবেচনায় ঘৃণা ভরা প্রত্যাখ্যানের বিষয়টা উনি যেটা বলেছেন পলিটিক্যাল ঠিকই আছে, সেই আলোচনাটা না, এটা অপ্রয়োজনীয়।
হুম হুম হুম
কিন্তু দেখেন, আমি এই মনে করছিলাম যে এর আগে তো আমরা দেখেছি সর্বশেষ আওয়ামী লীগ সরকারের সময় যখন তারা যেতেন তাদের খুব ক্লোজ যে চোদ্দ দল, এমনকি সেই চোদ্দ দলের অনেক দলের নাম অনেকে জানে না, আমাদেরকে এসে বলতো যে ভাই একটু যাচ্ছে কিন্তু।
তাহলে কোথায় যাচ্ছেন এটা? তাই প্রথমে ভুলে যাইতাম, আমি বলি ওইখানে আপনার কাজ কি? কয় না এটার সাথে যাচ্ছি, প্রধানমন্ত্রীর সাথে যাচ্ছি। একটা বিষয় টিষয় বুঝতাম যে এটা বিরাট ব্যাপার। তো এখন সেই বিবেচনায় যদি দেখেন, ইউনূস সাহেব তো ওই পথেই আছে, শাসকদের কাছাকাছি দল। এবার আসি আপনি যে কথাটা একটু বললেন, আমি একটু আমি অঙ্কটা বোঝানোর জন্য এতক্ষণ এই কথাটা বললাম। আসলে ঐক্যমত্য কমিশনে যতই আমরা আলোচনা করি না কেন, তা ওনার তো কাছের দল ওইগুলো। এটা আবারও মনে করিয়ে দিই, আমি জানি না আমাদের বিশিষ্ট নেতা এবং কি বলবো যে লেখক, এই টকশোর অন্যতম ব্যক্তিত্ব, ওনার সামনে আমি কখনো বলেছি কিনা আপনি হয়তো দেখতে পারেন যে কদিন সর্বশেষ ঐক্যমত্য কমিশনে ইউনূস সাহেব আসবেন বলে বিকালে আমাদেরকেও বলা হলো, আমরা শুধু একটা ভদ্রতা করে গেলাম যে ঠিক আছে দেখি যে যেহেতু উনি কালমিনেট করবেন এই বিষয়টাতে একটু আমরা যে কথাটা শুনি। তো যে বসার পরে দেখলাম উপস্থাপক তিনি ঘোষণা দিলেন সবার সামনে, এটা অনিয়ার হয়েছে সবাই জানে, যে আমরা আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার অভিপ্রায় অনুযায়ী, শব্দটা এটা, তিনটি দলের বক্তব্য শুনব। ক্লিয়ার? ওনার অভিপ্রায় তিন দল, হ্যাঁ হ্যাঁ অভিপ্রায় তো ওই তিন দল, যে তিন দল গেছে ওইটাই তার অভিপ্রায়।
মাননীয় প্রধান উপদেষ্টার অভিপ্রায়
এবং ঐক্যমত্য কমিশন তার অভিপ্রায় অনুযায়ী হাতের ডান পাশে ওই তিন দলকে সমসুযোগ দিয়ে বসাতো। ওই অভিপ্রায় অনুযায়ী প্রথমে দেখলাম বিএনপির দুইজন এক একজন, পরে বোধহয় অভিপ্রায় অনুযায়ী এটা করেছেন। তা শাসক গোষ্ঠী যেটা বলি না, তাতে কিছু আসা যায় না।
না, কিন্তু আপনারাও তো অংশগ্রহণ করেছেন দীর্ঘ সময়, দীর্ঘ সময় কথা বলেছেন।
তো আমি বলছি সেটা না, যদি কথার কথা ওনারা যে, আপনি হয়তো এই জন্য বলছেন যে ওনারা হয়তো অন্যদেরকে বলতে পারতো, কিন্তু আমি একটু আগে ব্যাখ্যা দিলাম কি যে আমরা দেখছি শাসক গোষ্ঠীর ওইটাই করে, সে তার নিজের লোক বা নিজের বলয় ছাড়া অন্যটা ভাবেই না, বললে যাওয়া না যাওয়া। ইউনূস সাহেব তো সেই কাজ করেছেন। আমি তো এইখানে উনি ওই যে বরঞ্চ বললাম যে হয়তোবা এটা আমরা কেউ মানে বলতে পারে যে উনি এইটা না করে যদি একটা উদাহরণ সৃষ্টি করতে করে যেতেন যে এই দেশের পয়সা খরচ হচ্ছে, এত দরকার কি, যদি এটা পিকনিক হয়, ক্লাবের বিষয় হয়, অন্য কোনো অর্জনের জায়গা না থাকে, তাহলে দরকারটা কি, এইসব বলতে পারতেন। কিন্তু আমি বলি যে কেন আমরা ইউনূস সাহেব সম্পর্কে ওই চিন্তা করব, উনি তো সেই জায়গায় নাই, উনি তো পুরনো ধারাবাহিকতাকেই এটা নিয়ে যাচ্ছে এবং তার মধ্যে এই ধারাবাহিকতায় নিজের বা নিজের গ্রুপের, নিজের টিমের কত বেশি কর্তৃত্ববাদী পজিশন সামনে আনা যায় সেটাই তিনি করতে চাইছেন এবং সেটাই তিনি শো করতে চাই চাচ্ছেন। আপনি দেখেন না বিভিন্ন দেশ টেশ কার কার সাথে কথাবার্তা বলছে, নির্বাচন নির্বাচন আমি কালকে শুনলাম, অত দেখার সুযোগ হয়নি, আমাকে একজন বললেন এই টেলিভিশন আলোচনায় যে কেন উনি ফেব্রুয়ারি বললেন, তো বলে যে না ট্রাম্প সাহেব নাকি ওনাকে জিজ্ঞেস করছে নির্বাচন হবে কিনা, যদি আমি ভালো করে এই খবরটা দেখতে পারিনি। আমি ঠিক আছে, যদি কেউ জিজ্ঞেস করে থাকে উনি যদি বলে তাহলে তো আর না বলা যাবে না। কিন্তু আমি বলছিলাম যে ওইখানে যে ওনার নির্বাচনে না বলে বাংলাদেশে উনি এমনভাবে কাজটা শুরু করুক নির্বাচন কমিশন করুক, মানুষের মনে উদয় হবে আরে এ তো নির্বাচন হচ্ছে, যে সংশয় ছিল কোনো সংশয় টংশয় নাই রে ভাই, চল যাই, কাজ শুরু হয়ে গেছে।
হুম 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 হুম
সুতরাং ওই কথা দিয়ে কোনো কাজ ওনার হবে না। আর আমি দেখি ওই যে টিমটা ওইভাবে উনি বাছাই করেছেন, এবং সেটা গোলাম মাওলা রনি অন্য একটা যে কথাটা বললেন, ওনার কথা শোনার পরে আমার মাথায় তখনই প্রশ্নটা এসেছে, তার আগে আসে নাই, যে আগামী দিনে যদি এরাই সামনে থাকে তো উনি জানি না যে তাদের একটু ট্রেনিং ট্রেনিং দিচ্ছেন কিনা, যে ভাই জোট ঝামেলা ভালো মন্দ যা আসবে তোমাদেরই তো ফেস করতে হবে। অতএব তিনি একটা সুযোগ করে দিলেন, একজন বোদ্ধা মানুষ তিনি যদি সেটা করতে চান করতেই পারেন, কিন্তু আমি এটাকে ওইভাবে নিতে চাই না। আমি বলতে চাই যে নিদর্শনটা উনি এখানে আবারও তৈরি করলেন, ওই পুরনো শাসক যাদেরকে আমরা কর্তৃত্ববাদী, স্বৈরাচারী, ফ্যাসিস্ট আস্তে আস্তে হয়ে ওঠে, একদিনে তো হয়ে ওঠে না, প্রথমে হয় প্রবণতা হয়, তারপর এটা হয়ে ওঠে। তো উনি তো সেই ধারাকেই লালন পালন করলেন, সেই কাজটাই করলেন। এর থেকে নতুন কিছু আমি দেখতে পেলাম।
জনাব গোলাম মৌলা রনি, আর আরেকটু আলোচনা আমরা এগিয়ে নেই যে পুরাতন যে ট্র্যাডিশন যেরকম ছিল তার বাইরে আসলে উনি কিছু দেখতে পেলেন না। ওনার কাছের যে সমস্ত দলের কথা উনি বলেছেন, সেই দলগুলো আসলে খুব কাছাকাছি আছে বলে আপনার মনে হয়? ধরেন বিএনপির কথা যদি বলি, জামায়াতে ইসলামী, জামায়াতে ইসলামী এখন এই দীর্ঘ আলোচনার জুলাই সনদ যেটি প্রণয়ন হয়ে বাস্তবায়নের পথে আটকে গেল এবং সেটি নিয়ে মাঠের রাজনীতিও শুরু হলো, সমাবেশ চলছে জামায়াতে ইসলামী। মানে আপনি মনে করেন যে এগুলোও কি আসলে কোনো ডিজাইন না এর মধ্যে যে সংঘাতের জায়গাটা, মানে সংঘাত মানে নির্বাচন নিয়ে যে সংশয়, সেটি কি আসলে মাঠে এখন যেটি চলছে আর এই যে যাওয়া, এর মধ্যে কোনো ডিফারেন্স দেখেন কিনা আপনি?
প্রথমত হলো যে একটার সঙ্গে আরেকটার সংযোগ নেই, শর্ট সার্কিট হচ্ছে না। মানে ডক্টর মোহাম্মদ ইউনূস, রাজনৈতিক দল, ইলেকশন কমিশন, জনগণ, তো এই যে সবার মধ্যে একটা ইন্টারকানেক্টিভিটি থাকবে।
হুম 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 হুম
তো এখন বর্তমান যে সমস্যা হয়ে গেছে যে কারোর সঙ্গে কারো ইন্টারকানেক্টিভিটি নেই, একে অপরের মধ্যে যে বিদ্যুৎ সঞ্চালনটা হবে ওইরকম কোনো সঞ্চালন লাইনটা নেই। ফলে সবাই যার যার জায়গা থেকে লম্ফঝম্প করছেন, কথাবার্তা বলছেন এবং ওই জায়গাতেই সব কিছু সীমাবদ্ধ থাকছে। যমুনাতে অনেক কথা হচ্ছে, কিন্তু যমুনার কোনো কথার প্রভাব ক্যান্টনমেন্টে যাচ্ছে না। আবার বঙ্গভবন নামে আমাদের একটা সর্বোচ্চ প্রতিষ্ঠান রয়েছে, সেখানে যা কিছু হচ্ছে ওইটার কোনো প্রভাব যমুনাতে যাচ্ছে না। বিএনপির অফিসে কি হচ্ছে ওটা নিয়ে জামাতের কোনো মাথা ব্যথা নেই। জামাত কি করছে ওটা বিএনপি কল্পনাও করতে পারছে না, তাদের ওই ডিকশনারির মধ্যে ঢুকছে না। জামাত ওটাকে তারা আরবিতে করছে না ফার্সিতে করছে না উর্দুতে করছে, they cannot think. তারা ওইটা আল্লাহর উপর ছেড়ে দিয়েছে, জামাতকে আল্লাহর উপর ছেড়ে দিয়েছে, ওরা যা করে তাই। এরপরে রেজাল্ট আউট হওয়ার পরে সেটা ডাকসুতে রাকসুতে রেজাল্ট আউট হওয়ার পরে তারা হায় আল্লাহ কি হলো, এটা কি অবস্থা, এরকম একটা অবস্থা চলছে। তো কাজেই যেহেতু কোনো একটা জিনিসের মধ্যে সংযোগ নেই, ধরুন আপনার ভেড়ামারাতে একটা বিদ্যুৎ কেন্দ্র আছে, তারপরে অন্য দশ জায়গাতে দরকার, কাপ্তাইতে বিদ্যুৎ কেন্দ্র আছে বা এই যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র আছে, সেখানে বিদ্যুৎ উৎপন্ন হচ্ছে ঠিকই, কিন্তু সঞ্চালন লাইন না থাকার কারণে আপনি বিদ্যুৎ পাচ্ছেন না। তো এখন আমাদের আমরা ট্যাক্স দিচ্ছি, পেমেন্ট করছি, বিদেশ থেকে ঋণ নিচ্ছি, ঋণ পরিশোধ করছি, সব কাজগুলি হচ্ছে এবং জনগণের উপর যে দায়, সেই দায়টা ক্রমশ চাপছে, বাড়ছে, ঋণের সংখ্যা বেড়ে যাচ্ছে। এই সরকার যখন আসছে, মানে তার সাথে অন্ততপক্ষে দশ থেকে বারো বিলিয়ন ডলার অতিরিক্ত আমরা ঋণগ্রস্ত হয়ে পড়েছে এই সময়ের মধ্যে। আমাদের ব্যাংকিং সেক্টরে দেখা গেল যে খেলাফি ঋণের সংখ্যা শেখ হাসিনা যখন গিয়েছে দুই লক্ষ কোটি টাকার মতো ছিল, এখন পাঁচ লক্ষ তিরিশ হাজার কোটি টাকা এই এক বছরে। তো এই জিনিসগুলো মারাত্মকভাবে হয়েছে।
না, সেটা তো স্বাভাবিক, কারণ দেশের বাইরে যেহেতু যারা চলে গিয়েছেন তারা তো আর খেলাপি ঋণ আদায় করা তো
না, ওটাই বলছি, হ্যাঁ ওটাই বলছি, মানে ব্যাপার হলো চিন্তা করুন যে যদি দশ লক্ষ কোটি টাকা থাকে টোটাল, তার মধ্যে পাঁচ লক্ষ ত্রিশ হাজার কোটি টাকাই খেলাফি। এখন এই দায়গুলো আমাদের হচ্ছে, কিন্তু আমরা সাতশো কোটি টাকা, আটশো কোটি টাকা বা কত কোটি টাকা খরচ করে যে জাতিসংঘে গেলাম, ওটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই এবং এটা নিয়ে প্রশ্ন করার মতো কোনো লোক নেই, চ্যালেঞ্জ জানানোর মতো কোনো লোক নেই, কোনো প্রতিষ্ঠান নেই, যার যার মতো করে চলছে। তো সেদিক থেকে আপনি যদি চিন্তা করেন যে নির্বাচন হবে, ইলেকশন কমিশন, প্রধান উপদেষ্টার কার্যালয়, একেবারে নিকট যদি আপনি নেপালের উদাহরণ ধরেন, তো তাকে জিজ্ঞাসা করা হয়েছিল কিছু সংস্কারের ব্যাপারে। তিনি স্পষ্ট বলে দিয়েছেন সংবিধান থেকে শুরু করে অন্য যে কোনো বিষয়ে কথা বলা, কাজ করার কোনো এখতিয়ারই অন্তর্বর্তীকালীন সরকার বা তত্ত্বাবধায়ক সরকারের নেই। আমাদের একমাত্র কাজ হলো নির্বাচন দিয়ে সেখান থেকে চলে যাওয়া।
নির্বাচন করা। জি
কিন্তু এই সরকার এই সরকার যেটা করছে, তাদের মূল ব্যাপার হলো একটা নির্বাচিত সরকার এবং সবচেয়ে ব্রুট মেজরিটি নির্বাচিত সরকার যা করতে না পারে, কল্পনা না করতে পারে, সেই সকল কাজ করার জন্য তারা ইতিমধ্যে যুদ্ধ ঘোষণা করেছে।
রনি ভাই, এই ক্ষেত্রে জাতিসংঘে যে মাননীয় প্রধান উপদেষ্টা যে বক্তব্য দিয়েছেন সেখানে কিন্তু তিনি উল্লেখ করেছেন যে সবচাইতে বেশি ম্যান্ডেট নিয়েই এই সরকার, মানে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিয়েছে, মানে জনগণের,
মানে মানে ফার্স্ট থিং হলো যে আমি তার বক্তব্যটা আসলে কখনো শুনিনি। মানে উনি আসার পরে আমি বলি, সবচেয়ে আশ্চর্য ব্যাপার, আপনি শুনেছেন, আপনি যেহেতু মিডিয়াতে আছেন, আপনার এই টকশো চালাতে হবে।
উনি কিন্তু উল্লেখ করেছেন,
আমি একজন সাধারণ নাগরিক হিসেবে, রাজনৈতিক বিশ্লেষক হিসেবে, তারপরে শেষে একজন লেখক হিসেবে আমার যতগুলো পরিচয় আছে, উনি ক্ষমতা আসার পরে ওনার একটি ভাষণ আমি তিরিশ সেকেন্ড শুনিনি। এই কারণ হলে উনি কি বলবেন এটা আমি জানি, আর ওনার সেই ভাষণের দুই পয়সার গুরুত্ব নেই। যেভাবে অতীতে যে ভাষণগুলো দিয়েছেন যার গুরুত্ব এখন পর্যন্ত আমাদের সমাজে, উনি একটা কথা বলেছেন, কমিটমেন্ট দিয়েছেন, তারপরে শেষে একটা কমেন্ট করেছেন এবং সেটা ফলো করা হয়েছে এবং তার প্রেক্ষিতে সরকারের কোনো সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে অথবা সরকারের কোনো সিদ্ধান্ত রহিত করা হয়েছে, এরকম একটা সিঙ্গেল উদাহরণ নেই।
কিন্তু উনি বিশ্ববাসীকে তো জানালেন নির্বাচন হবে ফেব্রুয়ারি।
বিশ্বকে জানিয়ে লাভ কি, আমাদের দেশে ময়নার মা বিশ্বাস করতেছে না ওনাকে, আমাদের দেশের লেদু গেদু ধলা।
এই যে আমাদের, আমি রনি ভাই একটুখানি যদি অনুমতি করেন, এবং এই যে জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপি মহাসচিব, উনি বলেছেন যে নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টা জাতিসংঘে যথেষ্ট শক্তিশালী ভাষণ দিয়েছেন
আপনি মির্জা ফখরুল সাহেবের মানে উনি ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে গেছেন, উনি অবশ্যই ওনার যে বয়স আশি বছর বয়স, ওনার বয়স ছিয়াশি বছর, কাজেই আশি বছরের লোক খুব ভালো করে জানে ছিয়াশি বছর বয়সের কতটা শক্তি থাকতে পারে। কিন্তু আমাদের বাস্তবতা হলো যে
এবং নির্বাচন নিয়ে কোনো সংশয় নেই, নিশ্চিত যে ফেব্রুয়ারিতে হচ্ছে। জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আমরা
আপনাকে যদি মির্জা ফখরুল সাহেবের কথাটাকে আপনি অমোঘ ধরেন যে ওটাই মানে যাকে বলা হয় সফলতার মাপকাঠি, তাহলে মনে করবেন যে বিএনপি দু হাজার ছয় সন থেকে আজ অবধি যে ভুলগুলো করেছে এবং যে পরিণতি তারা ভোগ করেছে, এর সাথে বড় এবং ভয়ঙ্কর এবং নিকৃষ্ট পরিণতি তাদের জন্য অপেক্ষা করছে। এর কারণ হলো এই ধরনের কথাবার্তা আওয়ামী লীগ জমানাতে বলা হয়েছে, দু হাজার আঠারোতে বলা হয়েছে, চোদ্দো থেকে এখন পর্যন্ত এই কালকে আন্দোলন করব, কালকে ওইটা করব, আমরা বিশ্বাস করি, আমরা শান্তিপূর্ণ, মানে গান্ধীবাদী যে জিনিসগুলো। শুনুন, রাজনীতিতে আসলে হাতে পায়ে ধরে কোনো কিছু হয় না, এখানে সব কিছুই আপনাকে অর্জন করতে হয়। এখানে ডক্টর মোহাম্মদ ইউনূস থেকে শুরু করে বিএনপি এবং জামাত, এই তিনটি বৃহৎ দল কিংবা এই যাকে বলা হয় এনসিপি, আপনি তাদেরকে যার যার ধর্মগ্রন্থ নিয়ে আসেন, ত্রিপিটক, বাইবেল, পবিত্র কোরআন, তারা হাত দিয়ে বলুক যে চার তারিখ পর্যন্ত তারা কেউ কল্পনা করেছে যে আগামীতে যে এখন তারা যে ভোগ করেছে এই অবস্থায় তারা আসবে, কেউ না, নো ওয়ান। তারা সারা জীবন শুধু কল্পনা করেছে শেখ হাসিনা কবে মরবে এবং তারা মারতে পারবে না, এটা আল্লাহর পক্ষ থেকে আল্লাহকে দায়িত্ব দিয়েছে।
চার তারিখে তো জনাব নাহিদ বলেছেন যে
না, ওটা তো ওটা তো আমরা অনেকেই বলেছি, আমরা তো একা একা বলে প্রিন্স ভাইয়ের আমি কতবার মন্ত্রী বানাইছি, উনিও তো আমাকে অনেকবার মন্ত্রী বানাইছে একা একা, রনি ভাই মন্ত্রী হয়ে যাবেন, that is different thing.
ডক্টর ইউনূসের সাথে
কিন্তু বাস্তবতা হলো যে মন্ত্রী হয়তো দূরের কথা, আমরা একটা পুলিশের বাঁশি শুনে থরথর করে কেঁপে উঠতাম। রাত্রি যদি মানে সে আগস্ট মাসের এক তারিখে দুই তারিখে যদি প্রিন্স ভাইয়ের বাসায় সামনে তিন চারটে পুলিশ ঘোরাফেরা করতো, পুরো বাসায় কেয়ামত হয়ে যেত সঙ্গে সঙ্গে, খাওয়া দাওয়া বন্ধ, তাড়াতাড়ি মতো লাইট বন্ধ করো আর একটা বাসি এনে আমি একটু কান্নাকাটি করি, এই অবস্থা ছিল রিয়ালিটি। এবং এটা মির্জা ফখরুলের সেম অবস্থা, যারা জেলে ছিল জেলে বসে তারা কাঁপছে, আর জেলের বাইরে ছিল তারা আরও বেশি কেঁপেছে। তো সেখানে তারা যা কিছু পেয়েছে আনএক্সপেক্টেড। তো এই আনএক্সপেক্টেড যখন আপনি কোনো কিছু পাবেন, সেটার মূল্যায়ন করার মতো মানে শক্তি ninety nine point ninety nine percent লোকের থাকে না, যারা আনএক্সপেক্টেড অপ্রত্যাশিতভাবে কিছু হয়। এবং অপ্রত্যাশিতভাবে কোনো নিয়ামত যদি আসে, কোনো পুরস্কার আসে, ওটা প্রায় অবমূল্যায়িত হয়, নষ্ট হয়। সবরে মেওয়া ফলে। তো একজন বলতেছিল যে বেশি সবর করলে মেওয়া পচে যায়। তো এখন আমাদের যে যে আল্লাহ রাব্বুল আলামিন যে মেওয়াটা দিছে, এটা এখন পচনশীল অবস্থায় রয়ে গেছে। আর এই পচনশীল অবস্থার কারণে প্রত্যেকটা মানুষ যে কথা বলছে, অঙ্গভঙ্গি করছে এবং যে শব্দ উচ্চারণ করছে এটা রীতিমতো দূষণ তৈরি করছে, এত ভীষণ দূষণ তৈরি করছে যেটা আমরা সাধারণ জনগণ যা দেখছি আমাদের ভালো লাগছে না, এদের কথা শুনতে ভালো লাগছে না, এদের আর্ট অ্যাটিটিউড, কথাবার্তা, কর্মকাণ্ড কোনো কিছু ভালো লাগছে না। আমরা বিশ্বাস করেন সবাই খুব অশান্তির মধ্যে আছি এদেশের মানুষ। এইখানে আপনি একজন লোক ডেকে আনেন, এনে যে এবং এই যে দেখেন ওদের প্রেস উইংসের লোকটা বলেন যে ভাই ঠিক আছে আপনি একটু কাবা শরীফ আপনাকে নিয়ে যাব, ভাড়া গোলাম মাওলা রনি দেবে। আপনি কাবা শরীফ ধরে বলেন তো আপনি খুব সুখে আছেন কিনা, শান্তিতে আছেন কিনা, যদি বলতে পারে তখন আপনি আমাকে এসে বলবেন, বলতে পারবে না তারা। তো এই যে বাস্তবতা, রিয়েলিটি, নোবডি is happy. এখানে সবাই অভিনয় করছে, এখানে সবাই একে অপরকে ঠকানোর জন্য কথাবার্তা বলছে এবং সবাই পালানোর জায়গা খুঁজছে, সবাই নিরাপদ আশ্রয় খুঁজছে।
হুম হুম
তারা কি করে মানে যেখানে বাংলাদেশে আপনার এই অফিসের সামনের একটা চায়ের দোকানদার বিশ্বাস করে না ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে, যেখানে আপনার ড্রাইভার দারোয়ান জানে না ফেব্রুয়ারি মাসে নির্বাচন আদৌ হবে কি হবে না, সেখানে ডোনাল্ড ট্রাম্প জানলেই কি না জানলে কি, উনি কি মক্কা শরীফে গিয়ে নির্বাচন করবে নাকি, বা উনি কি গিয়া নিউ ইয়র্কে নির্বাচন করবে নাকি? তো এখন উনি নির্বাচন করবে বাংলাদেশে, বাংলাদেশের লোকের কোনো খোঁজ খবর নাই, উনি আমেরিকাতে গিয়ে জাতিসংঘেতে গিয়া বলতেছে, বাংলা ভাষায় বলতেছে।
না, প্রিন্স ভাইয়ের কাছে।